দেখো আমরা কুমিল্লা বোর্ড 2023 সালের প্রশ্নটা সমাধান দেখবো। এখানে আমাদের ক নম্বর প্রশ্নে কি বলা আছে? ক নম্বর প্রশ্নে বলা আছে যেটা, যে ক নম্বর প্রশ্ন এখানে আমাদের বলছে এক্স এর সাপেক্ষে cos inverse root over x এর অন্তরজ নির্ণয় করার জন্য। তাহলে আমরা ধরে নেই যে ধরি আমরা কি লিখবো, যে ধরি y is equal to কত cos inverse এরপরে কত রুট ওভার x। আচ্ছা, এটাকে আমরা x এর সাপেক্ষে আমাদের অন্তরীকরণ করতে বলা হয়েছে। আমরা cos inverse x এর একটা সূত্র জানি যে ddx, ঠিক আছে, cos inverse x is equal to হচ্ছে হলো -1 by root over 1 minus x square, এই সূত্রটা কিন্তু জানি, ঠিক আছে। কিন্তু এখানে x এর জায়গায় কি আছে, রুট x আছে, কিন্তু কোনো প্রবলেম নাই। আমরা তো জানি যে x এর জায়গায় যদি অন্য কিছু থাকে তাকে আমরা x হিসেবে ধরে নিব, পরবর্তীতে তাকে অন্তরীকরণ করে গুণ করে দেব। তাহলে এখান থেকে আমরা লিখব dy dx is equal to হচ্ছে হলো কত, যে -1 বাই রুট ওভার কত 1 মাইনাস কত x square, x স্কোয়ারকে x কিন্তু এটা পুরাটা, তার মানে হচ্ছে রুট x তার উপর হচ্ছে হোল স্কোয়ার। তাহলে আমাকে ddx করতে হবে কাকে, যাকে আমি x ধরে নিচ্ছি, তাহলে আমি কাকে, রুট x কে। ওকে, তাহলে সমান সমান -1 by root over 1 minus x square, x থাকে কারণ রুট এক্স স্কোয়ারে কাটাকাটি যায়, আর এটা হচ্ছে 1 বাই 2 রুট x এটা আসে, ঠিক আছে। রুট এক্সকে অন্তরীকরণ করলে 1 বাই 2 রুট x, সূত্র কিন্তু আমাদের এটা, রুট এক্সকে অন্তরীকরণ করলে 1 বাই 2 রুট x আসে। যদি না জানো তাহলে মাথায় সেভ করে রাখো যে রুট এক্স এর অন্তরীকরণ হচ্ছে হলো কত 1 by 2 root x, root x এর অন্তরীকরণ হচ্ছে 1 বাই 2 রুট x, ঠিক আছে। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি, একটু সাজায় যদি লিখি, বাই হচ্ছে কত 2 রুট এক্স, এরপরে রুট ওভার কত 1 মাইনাস এক্স, এই হচ্ছে আমাদের আনসার। পরবর্তী কোয়েশ্চেন আমাকে কি বলছেন, এর পরবর্তী ক নম্বর কোয়েশ্চেন এখানে আমাদের যেটা বলছে সেটা হচ্ছে মূল নিয়মে এফ অফ এক্স এর অন্তরজ নির্ণয় করো। কোন নিয়মে? মূল নিয়মে। ফাংশনটা কত? লন এক্স, ঠিক আছে। তার মানে আমাদের f of x equal to কত দেওয়া আছে? Ln x। এটাকে আমাদের মূল নিয়মে কি করতে হবে? অন্তরজ নির্ণয় করতে হবে। তাহলে আমরা গত একটা লেকচারে বলেছিলাম যে মূল নিয়মের সংজ্ঞাটা কি। মূল নিয়মের সংজ্ঞাটা হচ্ছিল এটা যে ddx f of x is equal to হচ্ছে হলো লিমিট h tends to 0, ঠিক আছে, h tends to 0 by হচ্ছে হলো সমান হচ্ছে কত f of x plus h minus হচ্ছে এফ অফ এক্স বাই হচ্ছে কত h। আচ্ছা, আরেকটা কথা এখানে বলি, সেটা হচ্ছে অনেকে সংজ্ঞাটা এই এফ অফ এই যে লিমিট এইচ এর জায়গায় ডেল এক্স লেখে, ঠিক আছে, এইচ এর জায়গায় এভাবে লেখে যে লিমিট কত del x tends to 0, ঠিক আছে, f of x plus del x, ঠিক আছে, মাইনাস হচ্ছে এফ অফ এক্স। অনেকে কিন্তু এইভাবে লেখে যে ডেল এক্স, ক্লিয়ার? তাহলে ডেল এক্সটাই হচ্ছে আমাদের, কিন্তু এখানে লিমিটটা হবে কি, লিমিটটাও ডেল এক্স থাকে, তাহলে ডেল এক্সটার পরিবর্তে আমরা এইচ বসাই নিচ্ছি, মানে সকল বইয়ে আমাদের এইচ দিয়ে দেওয়া আছে, তাহলে এটা নিয়ে কোনো চিন্তা করার কোনো কারণ নেই, ঠিক আছে? ওকে, এর পরবর্তীতে আমরা এখান থেকে কি লাগবে তাহলে f of x plus h লাগবে, তার মানে f of x plus h equal to কত, এক্স এর জায়গায় কি হবে, শুধু এক্স এর জায়গায় কি হবে, এক্স এর জায়গায় এক্স প্লাস এইচ হবে, ঠিক আছে? এক্স প্লাস এক্স হলো এক্স এর জায়গায় এইচ হবে। ওকে, তাহলে এখানে লিখবা যে মূল নিয়মের সংজ্ঞা হতে পাই এতগুলো এত। এখন আমরা মানটা বসাবো, তার মানে হচ্ছে ddx, পরে এফ অফ এক্স এর মান কত পাইছি লন এক্স ইকুয়াল টু, এরপরে হচ্ছে limit h tends to 0, এখানে আমরা f of x plus h এর মান কত পাইছি এটা, তার মানে হচ্ছে লন কত এক্স প্লাস এইচ মাইনাস হচ্ছে কত লন এক্স বাই কত এইচ। তাহলে এটাকে আমরা একটু এখানে একটা সিরিজ ব্যবহার করতে হবে, সেই সিরিজটা হচ্ছে এরকম। দেখো আমরা লন এক্স প্লাস সিরিজটা লিখে দিচ্ছি লন ওয়ান প্লাস এক্স, এই সিরিজটা, ঠিক আছে? এটা সমান সমান হবে হলো x minus x square by হচ্ছে 2 প্লাস এক্স কিউব বাই হচ্ছে 3, আর একটু নিচে লিখি তাহলে বেটার হবে, লন ওয়ান প্লাস এক্স এই সিরিজের সমান হচ্ছে হলো x minus x square by হচ্ছে 2, ঠিক আছে, প্লাস এক্স কিউব বাই হচ্ছে কত 3, ঠিক আছে। এরপর হচ্ছে মাইনাস ডট ডট আর লাগবে না, তিনটা হলেই হবে। এ হচ্ছে আমাদের সিরিজটা, ঠিক আছে। এরপর একটা মাইনাস কত হবে x to the power 4 by কত হবে x to the power 4 by 4 by x to the power 4 by কত 4 হবে, ক্লিয়ার? তাহলে এই হচ্ছে আমাদের লন এক্স এর সিরিজটা। তাহলে এখানে আমরা এই লন ওয়ান প্লাস এক্স এর মতো এখানে সাজাইতে হবে, মনে থাকবে। আমরা যদি এই সিরিজটা ইউজ করতে চাই তাহলে অবশ্যই আমাকে কি করতে হবে, এখানে লন ওয়ান প্লাস এক্স এর মতো করে কি করতে হবে, সাজাইতে হবে। তাহলে লন ওয়ান প্লাস এক্স এর মতো করে যদি আমরা সাজাইতে চাই তাহলে আমরা যেটা লিখবো যে limit h tends to 0, ঠিক আছে, এখান থেকে আমরা নিচে এইচ এইচ এর মতোই থাকলো, এটাকে আমরা লনের সূত্র হিসেবে ব্যবহার করতে পারি। লনের একটা লগারিদমের একটা সূত্র আছে, logarithm m minus log n is equal to হচ্ছে লগ কত এম বাই এন, এই সূত্রটা কিন্তু আমরা জানি। তাহলে লগের এই সূত্র যে কথা লনের সূত্র একই কথা, ঠিক আছে। তাহলে আমরা এই সূত্র যদি এখানে অ্যাপ্লাই করি তাহলে আমরা লিখতে পারি হচ্ছে লন কত এক্স প্লাস এইচ বাই কত এক্স, এটা লিখতে পারি, clear? Ln x plus h, এখানে কত লন এক্স আছে এটা লিখতে পারি। এরপর হচ্ছে সমান সমান যেটা আমরা লিখবো যে limit h tends to 0, এখান থেকে আমরা দেখো লন কত আছে এটাকে আমরা লিখতে পারি x by x, x by x plus হচ্ছে এইচ বাই এক্স, এটা লিখতে পারি। তাহলে এক্স বাই এক্স কাটাকাটি করে কি থাকে ওয়ান থাকে, এরপরে নিচে থাকে কত এইচ। এই হচ্ছে আমাদের সিরিজের মতো এসে পড়ছে। এখন আমরা সিরিজটা ইউজ করতে পারবো। এখানে একটু ভালো করে লক্ষ্য করো যে এখানে যত জায়গায় এক্স হয়েছে এক্স এর জায়গায় এখানে কি আছে, এক্স এর জায়গায় এইচ বাই এক্স আছে, এখানে আছে এক্স আর এখানে আছে কত এইচ বাই এক্স, ঠিক আছে। তাহলে যত জায়গায় এখানে এক্স হয়েছে তত জায়গায় এইচ বাই এক্স হবে, ক্লিয়ার? তাহলে আমরা যদি সিরিজটা লিখি তাহলে সিরিজটা হচ্ছে এরকম যে limit h tends to 0, উপরে সিরিজটা বসাবো, তার মানে কত হবে এক্স, এক্স কত এইচ বাই এক্স, এরপর হচ্ছে মাইনাস, এরপরে কত এক্স স্কোয়ার বাই 2, মানে হচ্ছে কত এইচ স্কোয়ার বাই হচ্ছে হলো কত তাহলে সমান সমান limit h tends to 0, আমরা যদি এখন বসাই তাহলে কি হবে, তাহলে আসে হচ্ছে এক্স, এক্স কত এইচ বাই এক্স, তার মানে এইচ বাই এক্স, এরপর হচ্ছে মাইনাস, এরপরে কত এক্স স্কোয়ার বাই 2, মানে h by x whole square by কত 2, ঠিক আছে। এরপর হচ্ছে plus x cube by 3, এক্সের জায়গায় কি হবে এইচ বাই এক্স হবে, তার মানে h by x whole cube by কত 3 মাইনাস ডট ডট ডট, ঠিক আছে, আর নিচে কত এইচ। আশা করি বুঝতে পারছো। মানে আমরা সিরিজটা তখনই প্রয়োগ করতে পারবো যখন 1 প্লাস এক্স, তাহলে এক্স এর জায়গায় এইচ বাই এক্স আছে, তাহলে এখানে যত জায়গায় এক্স হবে তত জায়গায় কি হবে এইচ বাই এক্স আছে, মানে এই জায়গায় যদি আমাদের এ থাকতো তাহলে আমাদের এখানে কি লিখতাম, এখানে এ থাকলে লিখতাম a minus a square by 2, মানে এ কিউব বাই কত 3 লিখতাম, মানে এখানে যা থাকবে, মূল কথা হচ্ছে এতটুকুর জায়গায় যা থাকবে ওইখানে এক্স এর জায়গায় তাই বসাবা, ঠিক আছে, এ হচ্ছে মূল কথা। তো আশা করি বুঝতে পারছো। এরপরে এখান থেকে দেখো কি করা যায়, আমাদের উদ্দেশ্য তো এইচ কাটাকাটি করা, তাহলে এখান থেকে হচ্ছে limit h tends to 0, ঠিক আছে। এখন উপরে দেখো h square by x square আছে, মানে এইটাকে আমরা মূলত এইভাবে লিখতে পারি, দেখো h by x minus h square, অন্য কালারে লিখি, তাহলে এইচ বাই এক্স, তার মানে এটাকে আমরা লিখতে পারি এইচ স্কোয়ার বাই হচ্ছে 2x square, এটাকে কিন্তু এভাবে লেখা যায়। পরে হচ্ছে প্লাস এইচ কিউব বাই হচ্ছে 3x cube, মানে সমাধান করলে আমরা এভাবে লিখতে পারি মাইনাস কত ডট ডট ডট, ঠিক আছে, আর নিচে কত এইচ, ঠিক আছে। এরপরে আমরা যদি এই পাশে আসি, এই পাশে দেখো যদি লিখি তাহলে এখানে কত আছে, সমান সমান হচ্ছে limit h tends to 0, তাহলে উপর থেকে দেখো একটা এইচ কমন যায়, তাহলে একটা এইচ কমন নিয়ে নিলাম, উপর থেকে একটা এইচ আমরা কমন নিয়ে নিলাম, নেওয়ার পরে এখানে কত থাকে 1 বাই এক্স থাকে, 1 বাই এক্স, এখানে মাইনাস মাইনাস এইচ কমন নিছি তাহলে দুটো থেকে একটা নিছি, তাকে কত h by 2x square, h by কত 2x square, এরপর হচ্ছে প্লাস এইচ স্কোয়ার বাই কত 3x cube minus dot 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 এরকম থাকে, আর নিচে কত এইচ থাকে, তাহলে এইচ আর এইচ কাটাকাটি, ঠিক আছে। এখন আমরা লিমিট বসাই দিতে পারি, লিমিট বসাইলে যখন এইচ টেন্স টু আমরা 0 বসাবো তখন এই পদটাতে শুধু এইচ নাই, দেখো এই পদটাতে শুধু এইচ নাই, বাকি প্রত্যেকটা পদে কি হবে এইচ থাকবে, এরপরে প্রত্যেকটা পদে এইচ থাকবে, তার মানে উপরে যখন 0 বসাবো 0 বাই কত সামথিং মানে 0, 0 বাই সামথিং 0, যার পরে প্রত্যেকটা পদ কি হয়ে যাবে 0 হয়ে যাবে, তাহলে থাকবে কে শুধু 1 বাই এক্স, তাহলে আমরা 1 বাই এক্স লিখলাম, এখানে লিমিট বসানোর পরে আমরা কিন্তু এটা পাইছি। ওকে, তাহলে সুতরাং আমরা লিখতে পারি কত, এখানে কত পাইছি ddx ln x equal to কত পাইছি 1 বাই এক্স, এ হচ্ছে আমাদের আনসার। আশা করি বুঝতে পারছো। ওকে, তাহলে আসো এখন আমাদের পরবর্তী কোয়েশ্চেনটা। পরবর্তী কোয়েশ্চেনে কি বলছে যে Z equal to g of x whole to the power m, z equal to g of x whole to the power m হলে প্রমাণ করো যে এতটা প্রমাণ, মানে এটা আমাদের কোন অধ্যায় থেকে আসছে, এটা আমাদের পর্যায়ক্রমিক অন্তরীকরণ যে সিস্টেমটা অনুশীলনীটা আছে সেই অনুশীলনী থেকে আসছে আর কি। অন্তরীকরণ অধ্যায়েরই পর্যায়ক্রমিক অন্তরীকরণ যে অনুশীলনীটা সেই অনুশীলনী থেকে আসছে। ওকে, তাহলে দেখো আমরা কিভাবে সলভ করি। তাহলে এখানে আমাদের প্রথম কথা হচ্ছে যে আমাকে ফাংশনটা জি অফ এক্স লাগবে, তাহলে জি অফ এক্স ইকুয়াল কত দেওয়া আছে এটা, তাহলে g of x equal to গ নং প্রশ্ন, g of x equal to আমাকে দেওয়া আছে হচ্ছে হলো এক্স প্লাস রুট ওভার কত ওয়ান প্লাস এক্স স্কোয়ার, এতটুকু দেওয়া আছে, ঠিক আছে। এখন আমাকে প্রশ্নে বলা হয়েছে জেড is equal to কত জি অফ এক্স, তার উপরে হোল টু the পাওয়ার কত এম, ঠিক আছে। তার মানে এখন যদি আমরা মানটা বসাই তাহলে আমরা যেটা পাচ্ছি আমরা তার ব্র্যাকেট দিচ্ছি, জি অফ এক্স এর মান হচ্ছিল এটা, মানে হচ্ছে x plus root over one plus কত এক্স স্কোয়ার, তার উপরে হোল টু the পাওয়ার কত এম। এখন এটাকে আমাকে কি করতে হবে, পর্যায়ক্রমে অন্তরীকরণ করতে হবে। তাহলে আমাদের কত পর্যন্ত অন্তরীকরণ করে যেতে হবে, অবশ্যই আমাকে যেহেতু ডি স্কোয়ার কত এক্স স্কোয়ার আছে, মানে দ্বিতীয় দুইবার অন্তরীকরণ করতে হবে, দুইবার অন্তরীকরণ করার ভিতরেই আমাকে এই লাইনটা প্রুভ করতে হবে। ওকে, আচ্ছা, তাহলে পর্যায়ক্রমিক অন্তরীকরণের ধারাবাহিক কাজটা কি, পূর্বের আমি একটা লেকচার আলোচনা করছি, তারপর আমি আবার বলতেছি পর্যায়ক্রমিক অন্তরীকরণ হচ্ছে যে আমরা এখানে পর্যায়ক্রমে একবার অন্তরীকরণ করব, অন্তরীকরণ করার পরে যদি কোনো জায়গায় মান বসাইতে পারি মান বসাবো, পরবর্তীতে আবার অন্তরীকরণ করব, ঠিক আছে। এখানে টার্গেট রাখতে হবে যে অন্তরীকরণ করার পরে পূর্বের যদি কোনো অংশ থেকে মান আইনে বসাইতে হয় তাহলে সেটা কিন্তু বসাইতে হবে, ঠিক আছে। তাহলে আসো আমরা ধারাবাহিকভাবে আলোচনা করি, তাহলে আমরা বুঝে যাব কাজটা আমাদের কি করতে হবে। প্রথম হচ্ছে একবার অন্তরীকরণ, জেড ইকুয়াল টু আমাদের এটা, ওকে। তার মানে বা আমরা কার সাপেক্ষে অন্তরীকরণ করব, অবশ্যই আমরা এখানে ডিএক্স আছে, তাহলে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করব। তাহলে জেড কে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করলে ডিজেড বাই ডিএক্স আসে, ঠিক আছে, is equal to এখানে যে অংশটা আছে এখানে লক্ষ্য করো যে এখানে যে অংশটা এটাকে পুরাটাকে এক্স ধরে নেবো, কারণ আমাকে আগে হোল পাওয়ারে কাজ করতে হবে। সব মাথায় রাখবা, অন্তরীকরণে যদি হোল পাওয়ার থাকে প্রথমে হোল পাওয়ার সরাইতে হবে, তারপর হচ্ছে অন্য কাজ। হোল পাওয়ারের ভিতরে মানে এই ব্র্যাকেটের ভিতরে উপরে যদি আমাদের কোনো একটা সংখ্যা এম বা স্কোয়ার বা টু যাই কিছু থাকুক না কেন, এর ভিতরে যেটা আছে সম্পূর্ণটাকে আমি এক্স ধরে নেব, কেননা কারণ আমি x to the power n এর সূত্র প্রয়োগ করব। ক্লিয়ার? তাহলে এর ভিতরে যেটা আছে সম্পূর্ণটাকে আমি এক্স ধরে নিব, পরবর্তীতে যেটাকে এক্স ধরে নিছি সেটাকে আবার অন্তরীকরণ করে গুণ করব, সিম্পল হিসাব। তাহলে আমি এই পুরাটাকে কি করতেছি, এক্স ধরে নিচ্ছি। তাহলে এই পুরাটাকে যদি আমি এক্স ধরে নেই তাহলে আমার সূত্র হয়ে যায় কি x to the power m। তাহলে x to the power m এর অন্তরীকরণের সূত্রটাকে আমি একটু লিখে দিচ্ছি। তাহলে ddx x to the power n is equal to n into x to the power n minus one, এ হচ্ছে আমাদের সূত্রটা, ঠিক আছে। তাহলে আমি পুরোটাকে যদি এক্স ধরে নেই তাহলে আমাদের কি আসবে, এম ইন্টু পাওয়ারটা সামনে চলে আসে, তাহলে মানে এম Into x to the power, মানে এক্স কাকে ধরছে এটাকে, তাহলে x plus root over one plus কত এক্স স্কোয়ার, ঠিক আছে, এটার উপরে এম মাইনাস ওয়ান এটা আসে। এখন আমি যাকে এক্স ধরছি তাকে আবার অন্তরীকরণ করতে হবে, মানে ডিডিএক্স করতে হবে কাকে, এই যে আমি যাকে এক্স ধরছি এক্স প্লাস রুট ওভার কত ওয়ান প্লাস এক্স স্কোয়ারকে আমার অন্তরীকরণ করতে হবে। আশা করি বুঝতে পারছো। ওকে, তাহলে আমরা পরবর্তীতে এখানে এই অংশটাকে আমি একটু এভাবে লিখতে পারি, দেখো এম ইন্টু হ্যাঁ x to the power x plus root over one plus x square, এই অংশটাকে এই যে পাওয়ারটা এম ইন্টু, আবার এটাকে বাইঙ্গে আমি এভাবে লিখতে পারি যে x into x plus root over one plus x square whole to the power minus one. সূচকের নিয়মে কাজটা করছি, কারণ সূচকের নিয়মে ভিত্তি দুজি এক হয় পাওয়ারগুলো কি হয় যোগ হয়, তাহলে আমাদের ভিত্তি এক পাওয়ারগুলো এই যোগ করলে আমাদের এটাই আসে কিন্তু, ঠিক আছে, এটাকে ভাঙিয়ে আমি এভাবে লিখতে পারি। ওকে, এর পরবর্তীতে আমরা আরেকটু কাজ এখানে করে তোমাদের দেখায় দিই, তাহলে আমাদের সহজ হবে। এই যে ইনভার্সটাকে কিন্তু আমরা এইভাবে লিখতে পারি যে ওয়ান বাই কত লিখতে পারি, one by x plus root over কত ওয়ান প্লাস এক্স স্কোয়ার, এতটুকু লিখতে পারি, ঠিক আছে না? তাহলে এটার সাথে কি আছে গুণাকারে আছে, তাহলে এটা উপরে চলে যাবে, তাহলে মূল কথা হচ্ছে আমি নিচেই লিখতে পারি যে এক্স প্লাস কত root over one plus x square. তাহলে আশা করি বুঝতে পারছো যে আমি এটা বাইঙ্গে কিভাবে এটা লিখছি, ঠিক আছে? ওকে, তাহলে এতটুকু আর প্রয়োজন নেই। এখন এটাকে যদি আমি অন্তরীকরণ করি তাহলে আমি কি পাবো দেখো, এই জায়গায় আমি আরেকটা ব্র্যাকেট দিলাম, কারণ এটা ব্র্যাকেটের ভিতরে থাকবে, কারণ এই অতটুকু অংশ এই পুরোটার সাথে গুণাকার আছে, তাহলে এতটুকু অংশ কাজ করে আমি যা পাবো সম্পূর্ণ অংশ, এই অন্তটুকু অংশ কাজ করার পর যা পাবো সম্পূর্ণ অংশের সাথে এতটুকু অংশ কি থাকবে গুণাকারে থাকবে, ক্লিয়ার? তাহলে আমি এক্সকে যদি অন্তরীকরণ করি পাবো হচ্ছে ওয়ান প্লাস, আবার যদি এটাকে অন্তরীকরণ করি তার মানে কি উপরে কি আছে রুট আছে, তো রুটের ভিতরে সম্পূর্ণটাকে এক্স ধরে নিতে হবে। মানে আমরা মূল কথা হচ্ছে আমরা ডিডিএক্স করতেছি কাকে, ডিডিএক্স করতেছি root over one plus x স্কোয়ারকে। তাহলে আমরা কি বলছিলাম রুটের ভিতরে যা আছে সম্পূর্ণটাকে এক্স ধরে নেব, পরে লিখবো কত one by two root x, তো রুট এক্স কত ওয়ান প্লাস এক্স স্কোয়ার এটা লিখতে পারি। পরে যাকে আমি অন্তরীকরণ ধরছি তাকে আবার ডিডিএক্স করতে হবে, ডিডিএক্স করতে হবে কাকে ওয়ান প্লাস এক্স স্কোয়ারকে, ঠিক আছে না? তাহলে এখান থেকে আমরা যেটা লিখতে পারি সেটা হচ্ছে ওয়ান বাই কত টু রুট রুট কত ওয়ান প্লাস এক্স স্কোয়ার, এটা তো ভেবেই থাকবে। আর এটাকে যদি আবার অন্তরীকরণ করি তাহলে ওয়ানকে অন্তরীকরণ করলে কত জিরো, ঠিক আছে, ওয়ানকে অন্তরীকরণ করলে কত জিরো, আর এটাকে অন্তরীকরণ করলে কত আসে টু এক্স আসে। তাহলে মূল কথা হচ্ছে টু এক্সটা উপরে গুণাকারে থাকে, তাহলে এই টু এই টু কি যায় কাটাকাটি যায়, তাহলে তাকে কি শুধু তাকে হচ্ছে টু এক্সটা উপরে তো লিখিয়ে ফেলছি, তাহলে এখান থেকে যেটা তাকে সেটা হচ্ছে কত এক্স বাই কত রুট ওভার কত ওয়ান প্লাস এক্স স্কোয়ার, এতটুকু থাকে, ক্লিয়ার? তাহলে আমাদের এটাকে অন্তরীকরণ করলে আমরা এটা পাই। তাহলে আমি এখানে আর নতুন করে দেখাচ্ছি না, আমি সরাসরি এটা লিখে দিচ্ছি। তাহলে আমরা এটাকে অন্তরীকরণ করলে কি পাচ্ছি এক্স বাই কত root over one plus x square, ঠিক আছে? তোমরা চাইলে একবারে লিখতে পারবা, চাইলে ভাঙ্গে ভাঙ্গে আরও তিনটা লাইন বাড়াইতে পারবা, কোনো প্রবলেম নেই। ওকে, এর পরবর্তীতে যে কাজটা করব সে কাজটা হচ্ছে, দেখো এখানে সুন্দর একটা প্যাটার্ন আসতেছে, সেটা হচ্ছে আমরা এখানে এটা যেভাবে আছে এভাবেই থাকলো, m into x plus root over one plus x square, তার উপর whole to the power m, এটা এভাবেই রাখলাম, ঠিক আছে। আচ্ছা, এরপরে নিচে x plus root over one plus x square এটা আছে, এটাকেও রাখলাম, ইন্টু এখানে আমাদের ব্র্যাকেটে যেটা আসবে, ব্র্যাকেটের ভিতরে যেটা আসবে এটা যদি আমি লসাগু করি তাহলে রুট ওভার কত ওয়ান প্লাস এক্স স্কোয়ার এটা আসে লসাগু, তাহলে লসাগু যদি এটার সাথে গুণ করি কত রুট ওভার কত ওয়ান প্লাস এক্স স্কোয়ার এটা লেখা যায়, প্লাস এটা এটা কাটাকাটি যায় তাকে কত প্লাস এক্স, ঠিক আছে না, এটা আসে। তাহলে এটাকে যদি আমি একটু সুন্দর করে সাজাই লিখি, এখানে আমি আরেকটু কাজ করি, দেখো আমরা তো বলছিলাম যে অন্তরীকরণে পর্যায়ক্রমিক অন্তরীকরণে যে জায়গায় আমরা মান বসাইতে পারবো সে জায়গায় অবশ্যই কি করতে হবে, মানটা বসায় দিতে হবে। তাহলে এখানে এতটুকু অংশের মান দেখো আমি জানি, এই যে এতটুকু অংশের মান আমি কিন্তু জানি কত, x plus root over one plus x square, x plus root over one plus x square whole to the power m, মান কত জেড, এই যে x plus root over one plus x square whole to the power m এর মান কত জেড, তাহলে আমি পুরাটুকুর মান কত জেড বসাইতে পারি, তাহলে আমি লিখবো এম আর এ মান হচ্ছে জেড। ওকে, এরপরে এখানে দেখো কি আছে, এখানে আছে x plus root over one plus x square, এখানে কি আছে x plus root over one plus x square, তাহলে এই অংশটুকু আর এই অংশটুকু কাটাকাটি করা যায় না? অবশ্যই কাটাকাটি করা যায়। করে দেওয়ার পরে নিচে কি থাকে, শুধু এটা, নিচে থাকে হচ্ছে কত root over one plus x square এতটুকু থাকে। আর এই পাশে কি থাকলো, এ পাশে থাকলো হচ্ছে ডিজেড বাই হচ্ছে কত ডিএক্স, ডিজেড ডিজেড ডিএক্স থাকলো, আর এখানে হচ্ছে বা চিহ্ন। ওকে, তাহলে এই অংশটা থেকে এতটুকু কীভাবে পাইছি আমি আবার বলতেছি কিন্তু দেখো আমরা পর্যায়ক্রমিক অন্তরীকরণের একটা নিয়ম জানি, সেই নিয়মটা কি, আমরা যে জায়গায় মান বসাইতে পারি সেই জায়গায় মান বসাই দিব। তাহলে এই সেমটুকুর মান হচ্ছে কত, সেমটুকুর মান হচ্ছে জেড, কারণ x plus root over one plus x square whole to the power m, তার মান হচ্ছে জেড, আমরা জেড বসাই দিছি, এম এম এর মতো রয়ে গেল। ওকে, আর এখানে দেখো নিচে এক্স প্লাস কত root over one plus x square, এখানেও এক্স প্লাস রুট ওভার কত ওয়ান প্লাস এক্স স্কোয়ার আছে, তার মানে এই অংশটুকু এই অংশটুকু কাটাকাটি, তাহলে নিচে থাকে এতটুকু, এতটুকু আমরা লিখে দিছি, আশা করি বুঝতে পারছো। ওকে, পরবর্তী সিস্টেম হচ্ছে অন্তরীকরণে, পর্যায়ক্রমিক অন্তরীকরণে ভগ্নাংশ আসলে ভগ্নাংশটাকে ভাঙতে হয়, তাহলে ভগ্নাংশ ভাঙারও সিস্টেম হচ্ছে এটাকে এই পাশে নিয়ে আসতে হবে, তার মানে বা আমরা লিখবো root over one plus x square, ঠিক আছে, পরে কত সাথে আছে গুণাকারে ডিজেড বাই কত ডিএক্স ইকুয়াল টু এই পাশে কত থাকে এম জেড।
আরেকটা সিস্টেম হচ্ছে যদি রুটটা থাকে তাহলে রুটটাকে বর্গ করে বেনিশ করতে হয়। তাহলে এখন আমাকে কি করতে হবে, উভয়কে বর্গ করতে হবে। তাহলে আমি যদি উভয়কে বর্গ করি তাহলে এই পাশে আসে হচ্ছে হলো কত, এটাকে বর্গ করলে কত থাকে 1 প্লাস এক্স স্কোয়ার থাকে, ঠিক আছে। আর এটাকে বর্গ করতে হবে, তার মানে হচ্ছে হলো ডিজেড বাই হচ্ছে হলো ডিএক্স, তার উপরে কত হোল স্কোয়ার। আর এই পাশে যদি বর্গ করি তার মানে হচ্ছে এম স্কোয়ার আর কত জেড স্কোয়ার, ঠিক আছে। এই পর্যন্ত আমরা আসলাম একবার অন্তরীকরণ করার পর। এখন আমাকে অবশ্যই প্রমাণের জন্য দ্বিতীয়বার অন্তরীকরণ করতে হবে। ওকে, তাহলে আসো আমরা এগুলো মুছে দিলাম, এগুলো আর প্রয়োজন নাই। এখন এটাকে যদি আমি দ্বিতীয়বার অন্তরীকরণ করি তাহলে এখানে আমি আবার কি করব, আবার এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করব, আবার এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করি। তাহলে আবার যদি এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করি তাহলে এখানে একটু ভালো করে লক্ষ্য করো। তাহলে আমি এই পাশটাকে যখন অন্তরীকরণ করব, এই পাশটাকে যখন অন্তরীকরণ করব মানে আমি একটু সিস্টেম করে লিখি তাহলে বুঝতে তোমাদের সহজ হবে। তাহলে আমি আবার ডিডিএক্স করব কাকে, এই পুরাটুকুকে, তার মানে কত 1 প্লাস এক্স স্কোয়ার ইন্টু কত ডি জেড বাই ডিএক্স, তার উপরে হচ্ছে হোল স্কোয়ার, এই পুরাটাকে এই পাশে। আর এই পাশে আছে হচ্ছে কত, আমরা ডিডিএক্স করব কাকে, আমরা ডিডিএক্স করব এম স্কোয়ার জেড স্কোয়ারকে, ঠিক আছে। এখন এই জায়গায় দেখো আমরা যেটা আছে সেটা হচ্ছে দুইটা পদ, এটা হচ্ছে একটা, এটা হচ্ছে আরেকটা, দুইটা পদ কি আকারে আছে, গুণ আকারে আছে। তাহলে এটা হচ্ছে ইউ, এটা হচ্ছে বি। এখন আমরা গুণের সূত্র অ্যাপ্লাই করবো, যেটা হচ্ছে ইউবি এর সূত্র। তাহলে ইউবি এর সূত্র যদি আমরা অ্যাপ্লাই করি, ইউবি এর সূত্রটা কিভাবে অ্যাপ্লাই করা হয়, ইউ কে রাইকে দেওয়া হয়, বা আমরা যদি ইউ কে রাইকে দেই তার মানে 1 প্লাস এক্স স্কোয়ারকে যদি রাইকে দেই তাহলে এটাকে অন্তরীকরণ করতে হয়, ঠিক আছে। তার মানে ডিএক্স, আচ্ছা একটা লাইন বাড়ালাম না, আমরা সরাসরি এটাকে অন্তরীকরণ করলে কত আসে আমি সেটা একটু দেখাই দিচ্ছি। তুমি যদি d dx dz dx whole স্কোয়ারকে অন্তরীকরণ করো, প্রথম কথা হচ্ছে আমি প্রথমেই বলছিলাম হোল পাওয়ার যা থাকবো তার ভিতরটাকে কি ধরবা, এক্স ধরবা। তাহলে আমি যদি এটাকে এক্স ধরে অন্তরীকরণ করি তাহলে আসবে হচ্ছে 2x, তার মানে কত ডিজেড ডিএক্স। আবার ডিজেড ডিএক্স কে ডিডিএক্স করতে হবে, ডিজেড ডিএক্স কে কি করতে হবে, ডিডিএক্স করতে হবে। তাহলে এই পাশে যেটা আছে 2 ডিজেড ডিএক্স, এটা এভাবেই থাকলো। এটাকে যখন আমি দ্বিতীয়বার অন্তরীকরণ করতেছি এক্স এর সাপেক্ষে, একবার অন্তরীকরণ কোনটা, এটা তো আছে জেডকে, আরেকবার জেডকে দ্বিতীয়বার অন্তরীকরণ করতেছি, তখন আমরা দ্বিতীয়বার অন্তরীকরণ করলে এটা হয় হলো ডি স্কোয়ার জেড বাই হচ্ছে হলো ডিএক্স স্কোয়ার। ক্লিয়ার? তাহলে আমরা এই টোটালটাকে এক অন্তরীকরণ করলে কি পাই, এটা পাই। আশা করি বুঝতে পারছো। তাহলে আমি এটাকে রাইখে দেই, এটাকে যদি অন্তরীকরণ করি তাহলে আমরা পাবো এটা। তাহলে লিখতে পারি হচ্ছে 2 dz by হচ্ছিল dx into d square z by dx square, ঠিক আছে? প্লাস এরপরে কাকে রেখে দিতে হবে? একে রেখে দিতে হবে, মানে ডিজেড ডিএক্স হোল স্কোয়ারকে রেখে দিব। অন্তরীকরণ করবো কাকে? তো এটাকে। তাহলে এটাকে যদি আমি অন্তরীকরণ করি মানে ডিডিএক্স করবো কাকে? 1 প্লাস এক্স স্কোয়ারকে। এটাকে ওয়ানকে অন্তরীকরণ করলে 0 প্লাস এটাকে অন্তরীকরণ করলে কত? 2x, ঠিক আছে না? তাহলে আমরা ইন্টু ইকুয়াল কত পাইলাম? 2x পাইলাম, কারণ 0 তো লেখার দরকার নাই। ওকে, তাহলে এই পাশে কাজ শেষ, ইকুয়াল টু এই পাশে এম স্কোয়ারকে হচ্ছে ধ্রুবক, এটা আমরা বাহিরে নিয়ে এলাম। জেড স্কোয়ারকে অন্তরীকরণ করলে যেটা পাবো, জেড তো আর এক্স না, আমরা অন্তরীকরণ করতেছি কার সাপেক্ষে? আর একটু ধরো আলাদাভাবে লিখি, আমরা অন্তরীকরণ করতেছি ডিডিএক্স করবো কাকে? জেড স্কোয়ারকে। আমি কিন্তু এক্স এর সাপেক্ষে এটাকে অন্তরীকরণ করতেছি, তাহলে জেডকে এক্স মনে করে নিতে হবে। তাহলে জেডকে যদি আমি এক্স মনে করে নেই তাহলে আসে হচ্ছিল 2z। আবার জেডকে কি করতে হবে? অন্তরীকরণ করতে হবে, মানে হচ্ছে অন্তরীকরণ করলে ডিজেড ডিএক্স আসে। আশা করি বুঝতে পারছেন। মূল কথা হচ্ছে যার সাপেক্ষে আমি অন্তরীকরণ করতেছি সে ব্যতীত ফাংশনে অন্য যা থাকবে তাকে আমরা কি মনে করে নিব? অবশ্যই এখানে একটু কথা আছে, ঠিক আছে? এখানে আপাতত জেডকে আমি চলক মনে করে নেব। একটা ফাংশনে দুইটা চলক থাকে, একটা চলক অধীন আর একটা হচ্ছে স্বাধীন। এই ফাংশনে মূলত আমার এক্স হচ্ছে চলক, এক্স হচ্ছে চলক, অধীন স্বাধীন চলক, আর হয় জেড হচ্ছে কি অধীন চলক। তাহলে অধীন চলক যদি জেডটাকে, জেড ব্যতীত যদি অন্য কোনো সংখ্যা থাকতো, যেরকম এম স্কোয়ার ছিল, এম স্কোয়ারকে কিন্তু আমরা ধ্রুবক ধরে নিচ্ছি, কিন্তু জেডটা হচ্ছে আমার অধীন চলক, এ কারণে জেডকে আর ধ্রুবক ধরা যাবে না। তাহলে অধীন চলককে অবশ্যই এক্স মনে করে নিয়ে কাজ করতে হবে, মনে থাকবে? ওকে, তাহলে আমরা জেডকে ধরে নিচ্ছি, পরে কত এটা পাই, তার মানে আমরা জেড স্কোয়ারকে অন্তরীকরণ করলে পাই হচ্ছিল 2z কত ডিজেড বাই কত ডিএক্স। তাহলে মূলত আমরা এই লাইনটা পাইলাম, ঠিক আছে? এখন আমরা আমাদের প্রমাণের মতো করে একটু সাজাবো সুন্দর করে। তাহলে এখন যদি আমরা প্রমাণের মতো করে সাজাই তাহলে উভয়পক্ষে কি কি বাদ দেওয়া যায় একটু লক্ষ্য করো। এখানে একটা 2 আছে, এখানেও একটা 2 আছে, এই জায়গাও একটা 2 আছে, তাহলে এটা এটা কাটাকাটি উভয় পক্ষ থেকে। আর এই জায়গায় একটা ডিজেড ডিএক্স আছে, এই জায়গায় দুইটা আছে, দুইটা আছে না, এই যে দুইটা আছে কিন্তু একটা বাদ দেওয়া যায়। আর এ পাশে ডিওয়াই ডিজেড একটা আছে, তাহলে এখান থেকে একটা, এখান থেকে একটা, এখান থেকে একটা কি বাদ দেওয়া যায়, ঠিক আছে? তাহলে আমার থাকলো হচ্ছে হলো যে বা এ পাশে থাকলো হচ্ছে 1 plus x square, 2 d কাটা, তাকে হচ্ছে ডি স্কোয়ার জেড বাই কত ডি এক্স স্কোয়ার প্লাস এখানে দুইটা ছিল একটা বাদ দিয়ে দিছি, থাকলো হচ্ছে কত একটা এক্স থাকলো, তাহলে x into d z dx, আর ওই পাশে কি থাকলো 2 বাদ দিয়ে দিচ্ছি, ডি জেড ডিএক্স বাদ দিচ্ছি, তাহলে এম স্কোয়ার জেড থাকলো, তাহলে এম স্কোয়ার জেড। এখন প্রমাণের জন্য এটাকে এই পাশে নিয়ে পড়তে হবে, তার মানে হচ্ছে 1 plus x square into d square z by কত ডি এক্স স্কোয়ার প্লাস হচ্ছে x into d z by কত dx minus m square z equal to কত 0। এ হচ্ছে আমাদের প্রমাণিত।
আশা করি বুঝতে পারছো। দেখো আমাদের 1 plus x square into d square z by d x square, 1 plus x square d square z by d x square plus হচ্ছে x into d z by d x minus m square z equal to কত? 0। ওকে, এই ছিল আমাদের কুমিল্লা বোর্ড 2023 সালের প্রশ্নটা, আশা করি বুঝতে পারছো। মূলত পর্যায়ক্রমিক অন্তরীকরণ থেকে আমাদের একটা কোয়েশ্চেন থাকে বোর্ড পরীক্ষায়, আর হচ্ছে যে মূল নিয়ম থেকে থাকার সম্ভাবনা থাকে। মানে এখানে আমাদের অন্তরীকরণের সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে মূল নিয়ম, পর্যায়ক্রমিক অন্তরীকরণ, এরপর হচ্ছে আমাদের যে লঘুমান গুরুমান নির্ণয় করা, এই টপিক্সটা। আর স্পর্শক অবিলম্ব এটা খুবই কম গুরুত্বপূর্ণ, এটা মাঝে মাঝে আসে এবং নাও আসে, তাহলে এটা টপিক্সও আমাদের সহজ। তাহলে এই ছিল আমাদের মোটামুটি তিনটা টপিক্স, ঠিক আছে? এই তিনটা টপিক্সের যদি তুমি ভালো ক্লিয়ার ধারণা রাখো তাহলে ইনশা করি বোর্ডে যে কোনো বোর্ডে কোয়েশ্চেন আসলে ইনশাল্লাহ পারা যাবে। ওকে।